এই ইহুদিদের ত্রাসের ভিতর দিয়ে তাদের মাঝখানে আরেক সবচেয়ে বড় ফিতনা, যেটা কিয়ামতের আগের বড় ফিতনার মধ্যে একটা ফিতনা, দাজ্জালের আবির্ভাব ঘটবে এটা ইহুদিদের মধ্য থেকে। এ পর্যন্ত তাদের মধ্য থেকে যাই করছে দাজ্জাল আসে নাই, কিন্তু তাদের মধ্যে এমন এক ফিতনা আসবে, তাদের মধ্যে একজন নিজেকে প্রথম নবী বলবে, এরপরে নিজেকে প্রথম তাদের ভাষায় রব বা খুদা, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, একথা দাবিদার একজন বের হবে। তার নাম কি? নওয়াস ইবনে সামআন। ওনার বর্ণিত নবীজির দীর্ঘ হাদিস। নবীজিকে জিজ্ঞাসা করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, তার চেহারা কেমন হবে? নবীজি এদের বোঝার সুবিধার্থে একজনের চেহারা কথা বলছেন। জাহিলিয়া যুগে ওই জামানায় একজন কুৎসিত চেহারার মানুষ ছিল, এর চাইতে কুৎসিত আর হইতে পারে না মানুষ, কিন্তু চেহারাটা বড় কুৎসিত। আব্দুল উজ্জা ইবনে কুতনা, ওই লোকের নাম ছিল আব্দুল উজ্জা ইবনে কুতনা। নবীজি বলছেন এই আব্দুল উজ্জা ইবনে কুতনার মতো দেখা যাবে তাকে, মানে একটু বোঝার সুবিধার্থে বলছে। চোখ থাকবে তার দুইটা, একটা প্রায় কপালের দিকে, আরেকটা অন্ধ থাকবে। দুই চোখের এক চোখ অন্ধ থাকবে, যুবক থাকবে, চুলগুলা কোকড়ানো থাকবে তার, তার সাথে আগুন থাকবে, তার সাথে বাগান থাকবে। যাদেরকে সে দাওয়াত দিবে তাকে খোদা হিসাবে মেনে নেওয়ার জন্য, প্রভু হিসাবে মেনে নেওয়ার জন্য যারা মেনে নেবে তাদেরকে বাগানে ঢুকাই দিবে, যারা মানবে না তারা আগুনের মধ্যে ঢুকাই দিবে। আগুনের মধ্যে যারা ঢুকবে, যারা মানবে না, তারা সূরা কুরাইশ তেলাওয়াত করার সাথে সাথে তাদের আগুনটা এভাবে পানির মতো হয়ে যাবে, আরামদায়ক হয়ে যাবে, যেভাবে নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুনের ব্যবস্থা করার পরে ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম, একথা বলার সাথে সাথে আগুন যেরকম শীতল হয়ে গেছিল, ওই আগুনটা এরকম শীতল হয়ে যাবে।